আমরা কারখানায় এসেছি অনেক কষ্ট করে, কিন্তু আমাদের মানে ট্রেন নিয়ে ঝামেলা হচ্ছে। তা বাকি কথা আমরা বাইরে গিয়ে বলছি, এসে আমাদের সঙ্গে থাকো। নিচে একদম বাধা, একদম বাধা, সেখানে মানে এত ঠান্ডা ওঠে আমরা শুতে পারি না আর কি। বহুত মেহনত করে কাজে এসেছি, কিন্তু এখানে পরিস্থিতি খুব খারাপ। আর সামনে একটু এগিয়ে এসো, আরও দু একটা কথা আমি বলবো আপনার সম্মুখে।
আপনি একটু আসতে পারলে ভালো হতো, কারণ আমার ক্যামেরা একটু আগে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন চলুন যাবো আমরা এখন।
এই আমার দোকান চা খাই,
এই দোকানে আমরা চা খাই, আর সামনে এবারে ভাটা আছে।
আর সামনে এবারে ভাটা আছে বলে দাও, কেউ যদি কাজ করতে চাও।
আর কেউ যদি কাজ করতে চাও এই ভাটাই আসবে বা এমনি এখানে আসবে।
হুম হুম
আমরা সেই যেই পুকুরের কথা বলছিলাম, ওই পুকুরে আমরা গা ধুতে যাবো এক্ষুনি। এই পুকুরে ভাঙা পুকুরটা কিন্তু খুবই খালা, আর মোটামুটি
হুম হুম আপনি একটু জোরে বলবেন।
হ্যাঁ মোটামুটি এক ঘন্টা রাস্তা, তাই তো?
হ্যাঁ, ঘন্টাখানেক হবে।
ঘন্টাখানের রাস্তা, ঘন্টাখানের রাস্তায় আমরা পাড়ি দিচ্ছি।
হুম
আপনারা সঙ্গে থাকবেন, আমি আছি আপনাদের সঙ্গে সঙ্গে আছি, তোমরা থাকবেন।
হুম এটা কি রাস্তা, তাই তো?
এটা রাস্তা, এটা পুকুরের রাস্তা, এটাই পুকুরের রাস্তা।
এই এখানে এটা কি ধান চাষ?
হ্যাঁ এটাই ধান চাষ হয় ছোট বললে।
হুম
আর এখানে বহুত বহুত মাটির ফসলও ভালো, বেগুন চাষ, উচ্ছে চাষ, ভেন্ডি চাষ, আরও অনেক রকম নানা রকমের জিনিস হয়।
হুম হুম হুম
এটাও ধান, সোনার ফসল বাংলার একে বলা হয়।
হুম হুম হুম
হ্যাঁ আপনারা সঙ্গে থাকবেন। হ্যাঁ একটু এগিয়ে আসুন। গা ধুতে আমরা কোথায় যাই কারখানা থেকে, আপনারা দেখুন। সেই আপনাদের কাছে বলিনি যে কারখানা নিচেই আছে, আর সরাসরি যে যেখানে শুয়ে আমরা প্রচণ্ড ঠান্ডা ওঠে সেই পুকুরে আমরা যাচ্ছি, ওখানেই থাকি, পুকুরে গা ধুতে যাবো।
হুম
তাই আপনারা সঙ্গে থাকুন। করতে এসছি কিন্তু ইনকাম হচ্ছে না, সেটাও তো জানি, কিন্তু এটা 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 মনে হচ্ছে বেগুন, কাঁটা বেগুন হতে পারে, কাঁটা বেগুন।
আচ্ছা, এটা কি গাছ গো দাদা? হুম বেগুন, বেগুন, বেগুন বা বিশেষ করে এটা কাজে কাজে লাগবে খাওয়ার জন্য।
হ্যাঁ এটা খাওয়ার জন্যে রান্না করলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
একটা ছোট ডোবা, ছোট ডোবাটা তোমরা থাকো, আমরা পরের জেনারেশন যাবো, যে গা ধুতে যাই শুধু কোথায় আপনারা দেখুন যে আমরা কোথায় আছি, কেন নবান্নরা আমাদের খুঁজে পাচ্ছে না।
হুম আচ্ছা, এই জায়গাটা কি ইন্ডিয়া না বাংলাদেশ? আমি তো বুঝতে পারছি না।
এটা আমরা ইন্ডিয়া ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে কাজে এসেছি,
মানে বাংলাদেশে এসছি, এটা বাংলাদেশ শেষ, মানে ইন্ডিয়া শেষ।
এটা বাংলাদেশের বর্ডারের কাছেই, ইন্ডিয়া সেট বাংলাদেশ, সেখানে আমরা এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা একটু এগিয়ে আসুন, পুকুরটা আমরা দেখতে চাই। আসুন আসুন, আপনারা সঙ্গে থাকবেন, হ্যাঁ দয়া করে আমার সঙ্গে থাকবেন, আপনারা দেখবেন।
আপনারা সঙ্গে থাকবেন Rahul Hasmi পেজে।
দেখবেন আপনারা, দেখুন।
এখানে কিছু কথা বলা হবে তো গুরুত্বপূর্ণ কোনো আছে।
হ্যাঁ, এখানে ঠান্ডাকালে বলে সাপ সেরকম উঠছে না, গরমকালে বহুত চন্দ্রবড়া সাপ, আরও অনেক কিং কোবরা, হ্যাঁ বিভিন্ন রকমের সাপ আছে।
এখানে সাপের ভয় আছে ভাই, এই রাস্তা, এই আমাদের পুকুর। হুম আচ্ছা, কিং কিং গৌড়া। আচ্ছা আচ্ছা,
এই এই যে পুকুর, ওই যে কারখানা থেকে আমরা যে পুকুরে আসি না গো, সেই পুকুরটা এই।
হুম আচ্ছা,
তা এই পুকুরটা খুব গভীরতা খালা, এখানে আমরা একবার গা ধুতে গেলে দুবার উল্টে পড়ে যায়।
হুম আচ্ছা, এখানে কারখানাটা এই দেখো, জুম করছে, জুম ফিরে যাচ্ছে, মানে কত দূর।
কারখানা এই কারখানার দিকে, সেই সেই কারখানার কথা, সেই কারখানার কথা আপনার বলছিলাম না গো, সেই কারখানা ছেলেরা রেট নিয়ে এখন মতামত করছেন, ওখানে আছেন তিনি আমাদের রস্তাঘাট যিনি, তিনি এখন কায়তালি করছে টাকা নিয়ে, রেটে রেটে ঝামেলা, রেটে রেটে ঝামেলা নিয়ে করছে, করুক, আমি ওদিকে যাচ্ছি না, আপনাদের ক্যামেরাটার মাধ্যমে একটু দেখিয়ে দিন, দিয়ে আবার এই পুকুরটুকু নিয়ে নিন।
আর বাথরুমটা বলো, বাথরুমটা। হুম হুম হ্যাঁ আসতে।
হ্যাঁ, ওটা নিয়ে এদিকে ভাঙ না, আপনার এদিকে ঘোরাবেন।
হুম
এই যে পুকুর, এই পুকুরে আমরা গা ধুতে আসি।
হুম
তাহলে এখানে কি করব? এই যে ফটক, সরকার আমাদের কি দেখা পাচ্ছে না? হ্যাঁ
আচ্ছা দাদা দেখো, আমি বলছি আমরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে কাজ করতে এসেছি, এখানে যে মালের ঋণ নিয়ে সমস্যা হচ্ছে, বা আমরা এখানে এসে কাজ পাচ্ছি না, আমরা এটা ইন্ডিয়ার ছেলে, যেহেতু আমরা মমতা ব্যানার্জির অঞ্চলের ছেলে, দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে,
হ্যাঁ বলুন। হুম হ্যাঁ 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 দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে, আমাদের পিন নাম্বার সাত চার তিন তিন তিনটে তিন একটা আট, ব্যাস এটাই আমাদের পিন নাম্বার।
তিন তিন একটা ব্যাস,
আমরা কিন্তু একেবারে সরাসরি, আমরা একেবারে সরাসরি কিন্তু কোথায় আছি?
মানে আমরা এখানে এসে পুরোপুরি মার খাচ্ছি
বাংলাদেশের বর্ডারে, একদম বাংলাদেশের বর্ডার।
বাংলাদেশের বর্ডারে। একদম বাংলাদেশের হাতে দেখে কোন দিকটা আছে দাদা?
এদিকে পাঁচটা টাকা দিলে বাংলাদেশ বর্ডার, পাঁচ টাকায় গাড়ি ভাড়া দেখতে পাবেন।
এ আচ্ছা,
আপনারা কি এখন চলে যাবো নাকি না আর কিছু মতামত আপনার?
আমি না, আপনি চলেন, আগে চলেন, আমি ক্যামেরাম্যান আছি, পিছনে থাকবো।
হ্যাঁ আসুন আসুন, আমরা সেই পুকুরের কাছটা আবার চলে যাচ্ছি, গিয়ে আবার সেই উপলক্ষে কারখানায় যাব।
আপনারা ভিডিওটা দেখুন। হ্যাঁ, এখানে বাংলাদেশে কাজ করতে এসেছি। এই যে রাস্তাটা দেখো, এক থেকে দেড় কিলোমিটার রাস্তা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে সাপ পোকার ভয়, সব কিছুর ভয়, তাও আমরা এখানে কাজ করতে এসেছি। এবারে আমাদের ক্যামেরা।
বহুত পরিশ্রম করে এখানে এসেছি দাদার কাছে কাজ করার জন্য, কিন্তু এক দুঃখের কথা কি বলবো বলো তো, ওই যে আগামী পর্বে যে কথাটা বললাম ওই কথা বারবার বলে লাভ নেই।
হুম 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 হুম
তবে আমি এটুকুই জানি যে যেহেতু আমাদের এখনো মমতা বা এমনি এই এইসব জায়গায় নবান্ন দেওয়া উচিত, কারণ আমাদের খুবই আমরা কষ্টের মধ্যে আছি, বিশ্বাস করো আমরা আমরা হ্যাঁ আমরা খুব কষ্টের মধ্যে আছি, যেখানে আমাদের কাজ করে খেতে হয়, কিন্তু কাজ করে খেতে হয় আমাদের।
অবশ্যই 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 খুবই কষ্টের মধ্যে আছি, খুব স্যাডের মধ্যে আছি, লাইফটা স্যাড হয়ে গেল। হুম
তবে এই জায়গাটা খুব একটা গুরুত্বপূর্ণ ভালো নয়। আমি চলে যাব সেই সেই বাজার কারখানায়, গভীরতা ঠান্ডা ওঠে, বিভিন্ন রকমের পোকা পোকামাকড় ঘুরতে, কত রকমের প্রবলেম।
গভীরতা হুম
ভাঙনাও তো জানো, ভাঙনা জানো তো, এগুলো তো জানো, হুম এগুলো জানো।
জানি জানি এখানে বাথরুমও খুব অবস্থা খারাপ আছে। ওটা
সব ভিডিও করার পরে এইটা আপনাদের আবার দেখাচ্ছি। এই বাথরুম কি জঘন্য খারাপ বাথরুমটা, কেজরা, চারিদিকে ডিন, কারখানার চারিদিকে ডিন, এত জঘন্য মশা আর এত জঘন্য পোকা। ভাত খেলে পোকা আসে, কানের ভিতর পোকা ঢুকবে, হেডফোন কানে দিয়ে শুতে হবে কেজরা। চলো আবার আবার ফিরে যাই রান্নাঘরে। রান্নাঘরে এসো, এটাই আমাদের
মানে খাওয়ার জায়গাটা মোটামুটি চলে যাবে, বাকি এই যে জিনিসটা আমার পছন্দ হলো না, এই যে জিনিসটা আছে আর এইটা
মোটামুটি চলে যাবে এই জিনিস। হ্যাঁ, এই জিনিসটা খুব কেজরা আর পোকা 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 কোনো বলো তুমি, পোকা এত কানে।
বিশ্বের বিশ্বের সেরা বাথরুম। আপনি কি আর কিছু বলবেন নাকি?
এ পর্যন্ত আমার শেষ। বাথরুমটা সে এত নোংরা হয়ে থাকে, জানি না এর আগে কোন কারিগরটা কাজ করে গিয়েছে, জানি না। আমরা এসছি, একটা নতুন করে জেনারেল সৃষ্টি হবে বা নতুন করে সবাই জীবনযাপন একটা করতে পারি, সেরকম হচ্ছে না। এই ছোটো ছোটো ছেলেরা, ক্যামেরায় এসো না, ক্যামেরায় এসো, সামনে এসো, নবান্ন যাবে, ডাইরেক্ট নবান্ন যাবে, সবাইকে নিয়ে না। তা এই পর্যন্ত জানার আছে বা আপনারা বলুন, মতামত কিছু আছেন বলুন না, বলুন এখানে থাকবে কি থাকবেন না, এখানে জানেন বলুন।
এখানে কি থাকবে কি থাকবে না কিছু
ও ওদিকে ধরো ক্যামেরাটা, ছেলেটা রাগি বড্ড।
এটা কি আমাদের কোম্পানি?
কোম্পানি না, কোম্পানি নাই, কোম্পানির নতুন। আরও আর কিছু কারার বলার নেই বুঝলে, এরা বলবে না, হ্যাঁ ভয় পাচ্ছে ক্যামেরা, কলেজে বলতে পারবে না সবাই।
এরা ভয় পাচ্ছে,
জোরে বলুন। আশিক দা, আমাদের আশিক দা এসুন না, আপনি বলুন এখানে মতামতটা কি আপনার?
মতামত হচ্ছে বাড়ি যাবো, আমার ভালো লাগছে না।
বাড়ি যাবেন, আমি কলেজে বলুন একটু।
আমি বাড়ি যাবো, আমার ভালো লাগছে না।
বাড়ি যাবেন।
ভালো লাগছে না।
খুব দুধের বোনারা, তারা বহুত মেহনত করে, আমি কষ্ট করে তাদেরকে এনেছি, কিন্তু দেখছি সুযোগ সুবিধা খুবই খারাপ, এত খারাপ। আরও নিচে গিয়ে দেখবেন, আপনাদের কাছে লাইক লাইক বেশি বেশি লাইক করবে, বেশি বেশি কমেন্ট করবে, বেশি বেশি শেয়ার করবেন।
লাইভ কাউন্ট শিরান
আপনাদের কাছে আমার
আবেদন।
আবেদন করছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আরও আরও প্রচুর প্রচুর ভিডিও আছে আমার, আপনারা দেখবেন।